মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেত পেলেই ইরানের বিরুদ্ধে সপ্তাহব্যাপী এক টানা সামরিক অভিযান চালানোর সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে মার্কিন সেনাবাহিনী। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে নজিরবিহীন ও রক্তক্ষয়ী সংঘাত শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তারা জানিয়েছেন, মার্কিন সেনাবাহিনীর এই যুদ্ধ প্রস্তুতি বর্তমানে চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে বড় ধরনের ঝুঁকির মুখে ফেলতে পারে। আগামী মঙ্গলবার ওমানের মধ্যস্থতায় জেনেভায় ইরানি প্রতিনিধিদের সঙ্গে মার্কিন দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের কুশনারের আলোচনায় বসার কথা রয়েছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত শনিবার মন্তব্য করেছেন যে ট্রাম্প চুক্তি চাইলেও তেহরানের সঙ্গে তা করা খুবই কঠিন। এদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজিয়ে বিশাল সামরিক শক্তি জড়ো করেছে পেন্টাগন। সেখানে ইতোমধ্যে অতিরিক্ত বিমানবাহী রণতরী, হাজার হাজার সৈন্য, অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজ পাঠানো হয়েছে। Manisha Islam, news twenty one, international desk.